ফাঁসি, দেশের জনগণ চাচ্ছে ফাঁসি, আর আমি না চাই কি করবো? হাসি, হাসি তো না, ফাঁসি চাই, হিসাব শেষ।
30 দিন সময় আছে। আইন অনুযায়ী আজকের থেকে 30 দিনের মধ্যে তারা আপিল করতে পারবেন। অর্থাৎ আজকে থেকে 30 দিনের মধ্যে তারা যদি এসে আত্মসমর্পণ করেন, তাহলে তারা সুপ্রিম কোর্টে আপিল করতে পারবেন।
অবশেষে শেখ হাসিনার ফাঁসির রায় দিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনা চাইলেও এই রায় থেকে খালাস পেতে পারবেন না। সুতরাং আজকের এই ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাইলেই অনেক কিছু জানতে পারবেন। যারা ভাবতেছেন পলাতক হাসিনার মৃত্যুদণ্ডের রায় গুরুত্বপূর্ণ না, কারণ সে ভারতের কূলে বসে আছে, কারণ শেখ হাসিনা অনেক ক্ষমতাবান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেশে নাই, উপস্থিত নাই, ফাঁসি দিতে পারবে না, আপনাদের ভাবনা ধারণা সম্পূর্ণ ভুল। এই রায়ের বিশেষ কিছু তাৎপর্য আছে। প্রথমত, ভারতে বসে এক মুহূর্তেও হাসিনা এই রায়ের বিপক্ষে আপিল করতে পারবে না, কারণ মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায়ের বিপক্ষে আপিল করতে হলে আসামিকে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে গ্রেফতার হয়ে আত্মসমর্পণ করতে হয়। বয়সসীমা 30, অর্থাৎ 30 দিনের মধ্যে আপিল করার সুযোগ থাকে। দ্বিতীয়ত কারণ হচ্ছে, শেখ হাসিনা দেশে আনা সম্ভব হলেও, শেখ হাসিনাকে দেশে আনা সম্ভব হলেও সে নিজ ইচ্ছায় দেশে আসলেই রাতারাতি তাকে ফাঁসি কার্যকর করতে পারে, এতে কোনো আইনি বাধা থাকবে না। সবচেয়ে বড় কথা হলো, শেখ হাসিনা এখন আন্তর্জাতিকভাবে মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি, কারণ তার ফাঁসি রায় কার্যকর হয়েছে। হাসিনা ইচ্ছে করলেও ভারত কিংবা অন্য কোনো দেশে ওপেনলি মুভমেন্ট করতে পারবে না। তার মানে যতদিন বেঁচে যাবে, বেঁচে থাকবে, বন্দি জীবনে পার করতে হবে শেখ হাসিনাকে। অলরেডি আদালতের রায় ভারত সহজেই মেনে নিয়েছে। ইতিমধ্যে ভারত বলে দিয়েছে সরাসরি, বাংলাদেশের মানুষের পাশে ভারত সবসময় থাকবে। হয়তো হাসিনাকে গোপন করে রাখবে, নয়তো ফেরত পাঠাবে বা অন্য দেশে গোপনে পাঠিয়ে দেবে। এখন বাকি আছে জাতিসংঘ আর ইন্টারপোলের বিবৃতি। যদিও ভুলেও বাই চান্স যদি ইন্টারপোল গ্রেফতারি পরোয়ানা রেড অ্যালার্ট জারি করে, তাহলে হাসিনাকে পৃথিবীর কোনো দেশে আশ্রয় দিবে না। শেষ পর্যন্ত জ্বলে পুড়ে কষ্ট নিয়েই মরতে হবে। অথচ মানুষ সব কিছু করে জীবনের শেষ সময়ে সামান্য সুখে থাকার জন্য, সেই সুখটাও হাসিনার কপালে লেখা নেই। মাত্র আইসিটি প্রেস রিলিজ দিল, দণ্ডপ্রাপ্ত আসামির কোনো বক্তব্য, কথা, লেখা প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ। তার মানে হাসিনার কোনো কথাই বাংলাদেশের পত্রিকাতে ছাপানো হবে না, ভিডিও কোনো মিডিয়া প্রকাশ করবে না। আস্তে আস্তে দেখবেন দেশে বিদেশে কত নিষেধাজ্ঞা দিবে, যেটা ফাঁসি দিয়ে মেরে ফেলা থেকেও জঘন্যতম কষ্টদায়ক হবে। সবচেয়ে বড় কথা হইল, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করা অসম্ভব। তাই সামনের নির্বাচনেও আওয়ামী লীগের অংশগ্রহণ না থাকলেও বিদেশে কোনো চাপ থাকবে না। লীগ অংশগ্রহণ না করলেও কোনো আসবে যাবে না, কারণ লীগ ছাড়া বিশ্বের নির্বাচনও শতভাগ গ্রহণযোগ্যতা পাবে। সবচেয়ে বড় কথা হইল, এই রায়ের মধ্য দিয়ে অফিসিয়ালি শেখ হাসিনা ও আওয়ামী লীগের তলার মাটি সরে গেল।